নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, Bangla Serial সমাচারে তোমাদের স্বাগত জানাই। রোশনাইয়ের আজকের পর্বে আমরা দেখতে চলেছি, রোশনাই যখনই বেশি কথা বলছে, ছোটু এবার বিরক্ত হয়ে বলছে, রোশনাই আহ একটু চুপ করো না, সবার মধ্যে এত কথা বলতে হবে না। তখন রোশনাই বলে, কেন ছোটু, কেন বলো তো, কেন আমি এত চুপ করব? সবসময় এরা আমাকে অপমান করতে থাকবে আর আমি চুপ করে থাকবো? আমি কি নিজের ইচ্ছেতে এসেছি নাকি এখানে? আমি কি চাকরানি থেকে হিরোইন হতে এসেছি? আমার তো এখানে কোনো দোষ নেই, আমাকে জোর করে আনা হয়েছে, আমি কেন এই কথাগুলো শুনবো? এদিকে তো ছোটু আর আরণ্যক খুব বিরক্ত হচ্ছে, ওরা পছন্দ করছে না যে ও এতটা কথা বলুক, কিন্তু তবুও বলেই চলেছে বলেই চলেছে। স্যারজি কেন বলছে না যে আমি এখানে আসতেই চাইনি? ওদিকে গরিমা বলে ওঠে, আরণ্যক জোর করে তোমাকে এখানে নিয়ে এসেছে? আরণ্যক তো তখন কি বলবে কিচ্ছু ভেবে পায় না। ওর একবার রোশনাইয়ের দিকে তাকায়, একবার গরিমার দিকে তাকায়। গরিমা সমানে প্রশ্ন করে যায় রোশনাইকে, বলে আমার চোখের দিকে তাকিয়ে সত্যি কথাটা বলো। তখন রোশনাই বলে, হ্যাঁ গরিমা দিদি, উনি আমাকে এখানে নিয়ে এসেছেন। এটা শুনে তো আরণ্যক রোশনাইয়ের দিকে তাকিয়ে থাকে, গরিমা আরণ্যকের দিকে তাকায়। উনি আমাকে বলেছিলেন যে আমি যদি এখানে না আসি তাহলে ওনার চাকরির ক্ষতি হবে, তাই জন্যই আমি এখানে এসেছি। গরিমা তো তখন রাগে রাগে প্রচণ্ড রেগে যায় আর আরণ্যকের দিকে তাকিয়ে থাকে। সুরঙ্গমা তখন আরণ্যককে প্রশ্ন করে ওঠে, কি ব্যাপার আরণ্যক, কি হচ্ছে এসব, তোমার চাকরির ক্ষতি হয়ে যাবে? তখন আরণ্যক বলে, আমি আপনাকে এক্সপ্লেন করছি আন্টি, অ্যাকচুয়ালি রোশনাই তো আমাদের অফিসে পারফর্ম করেছিল, তো নিউ ফেস সেগমেন্ট থেকেই ওকে সিলেক্ট করা হয়েছে। তখন গরিমা বলে যে এরা বিশাল বড় ব্র্যান্ড আরণ্যক, সবসময় যে নিউ ফেস সেগমেন্ট থেকেই এরা চুজ করবে এর কিন্তু কোনো মানে নেই। আরণ্যক বিভিন্নভাবে এক্সপ্লেন করতে থাকে। অ্যাকচুয়ালি ব্যাপারটা নিয়ে ও একটু ঘাবড়েও গেছে। বলে যে দেখো হয়তো অন্য কেউ ছিল, কিন্তু লাস্ট মিনিটে সে হয়তো কম্প্রোমাইজ করেছে, সে হয়তো করতে পারেনি তাদের সঙ্গে, সেই জন্য লাস্ট মিনিটে রোশনাইকে তারা সিলেক্ট করেছে। আরণ্যক আবারও এক্সপ্লেন করতে থাকে, হয়তো কেউ ছিল, কাউকে ওরা সিলেক্ট করেছিল, কিন্তু লাস্ট মুহূর্তে সে অব্লিগেশনস করেছে, যার জন্য লাস্ট মোমেন্টে ওরা রোশনাইকে সিলেক্ট করেছে। আর রোশনাই তো আমার বাড়ি থেকে গেছে, তো আমার তো কিছু দায়িত্ব এসে পড়ে, না হলে আমার চাকরির উপর দিয়েই হয়তো ক্ষতিটা যাবে, সেই কারণে আমাকে আসতে হয়েছে। তখন সুরঙ্গমা বলে, তুমি এমন কাজ করো কেন আরণ্যক, যাতে তোমার চাকরিটা নিয়ে টানাটানি হয়ে যায়? নাকি তুমি কি পেয়েছো ওকে নিয়ে এসে, তোমার কি সুবিধে হয়েছে ওকে এখানে নিয়ে এসে? নাকি ওর প্রতি তোমার দরদ এতটাই উতলে পড়েছে যে তুমি যে ওকে তোমাকে এখানে এনে এতগুলো লোকের সামনে হাজির করতে হলো? আরণ্যক বলে, হ্যাঁ আমার একটা ভুল হয়ে গেছে আন্টি, অ্যাকচুয়ালি আমি ভেবেছিলাম কোনো একটা মেয়ে যদি তার পায়ের তলে মাটি খুঁজে পায়, তো আমার সাথে আশা করেছিলাম আমি যে গরিমাও আমার সাথ দেবে। কি গরিমা, তোমারও তো ভালো লাগতো এরকম একটা হলে, তাই না? তখন গরিমা বলে, হ্যাঁ আমি তো সবটাই জানি যে তুমি কিভাবে ওকে নিয়ে গেছিলে লুকিয়ে চুরিয়ে সবার থেকে আড়াল করে তোমার অফিসে প্রোগ্রাম করতে, সবটাই মনে আছে আমার। আরণ্যক তখন গরিমার দিকে তাকিয়ে থাকে, আর সুরঙ্গমা তো খুব সন্দেহের নজরেই আরণ্যকের দিকে তাকায়। আরণ্যক বলে যে না, অ্যাকচুয়ালি ফ্র্যাঙ্কলি স্পিকিং তোমাদের সাথে আমার দেখাই হতো না, আমি 2 মিনিটেই বেরিয়ে যাচ্ছিলাম, চলো আমরা বেরিয়ে যাই। তখন গরিমা বলে, না আমি এখানে দেখতে এসেছি যে এত বড় একটা শুটিং, এত বড় একটা ব্র্যান্ড, এই অসম্ভব ক্ষমতাময়ী মেয়েটা আর কি কিভাবে সব কিছু সামলাচ্ছে, আমি এটা এখানে দেখতে এসেছি। ছোটু তখন বলে, ও খুব সুন্দর পারফর্ম করছে। গরিমা তখন ছোটুর দিকে তাকাতেই ছোটু একটু থমকে যায়, বলে বসো না, এখানে তো এসি আছে, তোমরা বসো। গরিমা বলে, না আমরা এখানে বসতে আসিনি। গরিমা বলে, অত সময় নেই আমাদের হাতে। ছোটু বলে, হ্যাঁ আমি জানি তোমাদের হাতে অত সময় নেই, তবু যে সময় করে এসেছো এটাই আমার কাছে অনেক। রোশনাই দাঁড়িয়ে চুপ করে শুনতে থাকে সবকিছু। রোশনাই তখন বলে, থাক না ছোটু, যদি সুরঙ্গমা মাসিদের পছন্দ না হয় আমি এখান থেকে চলে যাব। আমার এমনিতে এই সমস্ত কিছু নিয়ে কোনো বাসনাও নেই, আর কাউকে কিছু প্রমাণ করারও নেই। এই সমস্ত বকবক করতে থাকে রোশনাই। ওদিক থেকে তো আরণ্যকের খুব বিরক্ত লাগে যে আবার মেয়েটা কথা বলছে তাও এরকম। রোশনাই বলে, তোমরা যা বলবে আমি তাই করব। গরিমা বলছে, এত নাটক করো কেন তুমি, এতক্ষণ কি করছিলে তুমি এখানে? রোশনাই বলে, দেখো আমাকে তো জোর করে এখানে নিয়ে আসা হয়েছে, আমি তো বাড়ির কাজের লোক, তাই আমার তো মতামতের কোনো দাম নেই। তোমরা যেটা বলবে তোমাদের কথার একটা মূল্য থাকবে, কিন্তু আমার কথার কি কোনো দাম থাকবে বলো? না আমার কথা কেউ শুনবে? আরণ্যক তো সমানে রোশনাইয়ের দিকে তাকিয়ে থাকে আর যেন মনে মনে বলছে যে এত কথা না বলতে। বারবার এক কথা বলতে থাকে যে আমি তো বারবার করে বলছি যে শুধুমাত্র স্যারজির চাকরির ক্ষতি হবে তাই জন্যই আমি এখানে এসেছি। সুরঙ্গমা বলে, তোমার এই কথাগুলো শুনতে আমরা এখানে আসিনি। এরপরে পোস্টারে ছবি বেরোবে, সবাই তোমাকে চিনবে, সমস্ত টিসে ছবি বেরোবে, সারা দুনিয়া হাতের মুঠোয় হবে, সব কিছু হবে আমাদের দৌলতে। শুধুমাত্র আমাদের সোর্স ধরে তুমি এখানে এসেছো বলেই এই জিনিসটা হচ্ছে, নাহলে কি আছে তোমার, কি ক্ষমতা ছিল তোমার এই অবধি আসার? সুরঙ্গমা আরও বলে, এবার তুমি জাস্ট দেখতে থাকো যে আমি তোমার সাথে কি করি, কি ব্যবহার করি, just wait and watch. Aranyak সুরঙ্গমার দিকে তাকায়। গরিমা তখন আরণ্যকের দিকে তাকিয়ে বলে, কত টাকা দিয়েছে ওরা ওকে? আরণ্যক বলে, আমাকে কেন বলছো গরিমা, ওরা রোশনাইয়ের সাথে ডিল করেছে। রোশনাই তখন বলে দেয় যে না, আমি এসব ব্যাপারে কিছু জানি না, আমার সঙ্গে কোনো ডিল হয়নি। তখন গরিমা বলে, কেন, তুমি কোনো কন্ট্রাক্ট পেপারে সাইন করনি? রোশনাই বলে, হ্যাঁ করেছি। তো গরিমা বলে, কেন, ওতে লেখা ছিল না? তখন রোশনাই বলে যে না, আমি ওগুলো দেখিনি। তখন গরিমা হাসতে থাকে, বলে যে তুমি কি মনে করেছো, তুমি কন্ট্রাক্ট পেপারে সাইন করে দিয়েছো আর তুমি এই সমস্ত ব্যাপারে কিছু জানো না? তুমি আমাদেরকে কি বোকা মনে করো নাকি? মানে তুমি যা বলবে সেটাই আমাদেরকে মানতে হবে? রোশনাই তখন বলে, গরিমা দিদি আমি সত্যিই জানি না যে আমি কত টাকা পাবো, আর যেই টাকাটা পাবো সেটা তো আমার টাকাই নয়।
এটা শুনে আরণ্যক ছোট দুজনেই রোশনাইয়ের দিকে তাকায়। সেটা এই বাড়ির লোকেদেরই পাওনা, কারণ আমি ওনাদের দৌলতেই তো এই কাজটা পেয়েছি। তখন আরণ্যক তখন বলে, কি বলতে চাইছো তুমি, যে টাকাগুলো যেটা তুমি পাবে সেগুলো আমরা নেব? তখন রোশনাই বলে, হ্যাঁ আপনাদেরই পাওনা, কারণ আপনারা আমাকে জোর করে নিয়ে এসেছেন। এর আগের প্রোগ্রামটা তো আপনারা আমাকে জোর করে নিয়ে গেছিলেন, সেখানেও আমাকে কথা শুনতে হয়েছিল। এই প্রোগ্রামটা তো আপনারা আমাকে জোর করে নিয়ে এসেছেন, এখানেও আমাকে কথা শুনতে হচ্ছে। আমি কেন শুনবো এত কথা? রোশনাই সমানে চিৎকার করতে থাকে, বলে, না আমি বলে এখানে আসতে চেয়েছিলাম, না আমি বলেছিলাম যে আমি ওনাদের প্রস্তাবে রাজি। কোনটা বলুন, কি সত্যিটা বলুন। আর চিৎকার করতে থাকে রোশনাই, বলুন এবার চুপ করে আছেন কেন, বলুন। তখন গরিমা বলে, এই তুমি এত চিৎকার করছো কেন, এত গলা উঁচু করে তুমি কেন কথা বলছো, কোথা থেকে সাহস পাচ্ছ তুমি এতটা? সুরঙ্গমা তখন বলে যে রোশনাই অ্যাকচুয়ালি আরণ্যককে হাতের তালুতে নিয়ে নিয়েছে, তাইও এরকম কথা বলছে। আরণ্যক বলে, না আন্টি, অ্যাকচুয়ালি ও কথা বলতে জানে না, তাই জন্যই ও এরকম কথা বলছে, ওর সহবত জ্ঞান নেই, তাই ও এরকম কথা বলছে। তখন আরণ্যক বলে, আচ্ছা আন্টি আমি এখন বেরোচ্ছি, তোমরা কি বেরোবে? গরিমা বলে, আমি এখানে কেন থাকবো, এই মেয়েটার শুটিং দেখার জন্য আমি ওয়েট করব? তোমার কি মনে হয় আমি এসব কোনোদিনও দেখিনি? আমি অনেক দেখেছি এগুলো আরণ্যক। আরণ্যক বলে, গরিমা কামন, আমার উপরে কেন রাগ করছো তুমি, আমি তো তোমাকে সবটাই বুঝিয়ে বললাম। সুরঙ্গমা তখন হঠাৎ করে ছোটুকে বলে যে আপনি এখানে কি করছেন? তখন ছোটু বলে, দেখুন ম্যাডাম, গরিমার সঙ্গে আরণ্যকের বিয়ে হবে, আমার সঙ্গে তো কিছু নয়, তাই জন্য আমি স্বাধীন মানুষ, আর আমি ছোট থেকেই বরাবর একই রকম। আমার যদি কোনো কিছু পছন্দ না হয় আমি আমার মা বাবারও শুনি না, আর আপনাকেও আমি এই প্রশ্নের উত্তর কিছু দেব না, আর আমি কখন কোথায় যাব না যাব সেটা সম্পূর্ণ আমার ব্যাপার। গরিমা তখন ছোটুকে অপমান করে অনেক কথাই বলে, মা ছাড়ো না, তুমি কার সাথে কথা বলছো? উনি তো এদিক ওদিক সারাদিন ঘুরে বেড়ান, ওনার কোনো কাজ আছে নাকি? দেখো এখানে হয়তো রোশনাইয়ের কেয়ারটেকার হয়ে এসেছে। আর এটা শুনে আরণ্যকের খুব খারাপ লাগে, বলে, গরিমা তোমার রাগ তো রোশনাইয়ের উপর, তুমি ছোটুকে এরকমভাবে কেন শোনাচ্ছ? ছোটু আমাদের খুব পছন্দের, খুব আদরের, খুব ভালোবাসার, ছোটোর থেকে আমরা ওনার কোলে পিঠে করেই মানুষ হয়েছি সবাই, সুতরাং উনি আমাদের কাছে খুব সম্মানের, খুব ভালোবাসার একজন, তুমি ওনাকে এভাবে কথা শোনাতে পারো না। ব্যাস গরিমা এবার স্টার্ট। গরিমা বলে, আচ্ছা ছোটুর আজকে একটু লাঞ্ছনা হচ্ছে বলে আজকে তোমার খুব খারাপ লাগছে আরণ্যক, আর আমাকে যে প্রতিটা মুহূর্তে হিউমিলিয়েটেড হতে হয় তার বেলা তোমার একটুও খারাপ লাগে না? আরণ্যক চুপ করে থাকে। আজকে জাহ্নবীদি আমাকে যদি সবটা ফোন করে না বলতো আমি তো জানতেও পারতাম না। আর এটা শুনে তো সবাই অবাক হয়ে যায়, সবাই বুঝে যায় তাহলে জাহ্নবী হচ্ছে মেন যে ফোন করে সবটা জানিয়েছে। আরণ্যক সমানে বলতে থাকে, এতে তো লুকোনোর কিছু নেই, 2-3 দিন পরেই তো সমস্ত শহরে পোস্টার ছড়িয়ে যেত, তো এতে লুকোনোর কি আছে? তখন সুরঙ্গমা বলে, আমি তোমাকে একটুও বিশ্বাস করি না আরণ্যক। এই সমস্ত কথাবার্তাই চলতে থাকে। চলতে চলতেই সেখানে চলে আসে ডাইরেক্টর আর সূর্যা ব্র্যান্ডের লোকেরা। আর ব্যাস আসতেই বলে ফেলে যে আরে ম্যাডাম আপনি এখানে, আমরা তো ভাবতেই পারছি না, আপনার কি আজকে তাহলে শুটিং ক্যান্সেল হয়েছে? আরণ্যক তো খুব ঘাবড়ে যায়। গরিমা সুরঙ্গমা দুজনেই অবাক হয়ে যায়। আরণ্যক তো এবার মনে মনে ভাবতে থাকে যে এবার কি হবে, আমি তো ওনাদের বলেছিলাম যে গরিমা অ্যাভেলেবেল নয়, যার জন্যই রোশনাইকে ওরা ব্যাপারটা কাজটা দিয়েছে আর কি। এই সত্যিটা যদি রিভেল হয়ে যায় তাহলে কি হবে, এই সমস্ত কথাই আরণ্যকের মনে হয় আর কি। গরিমা তো খুব অবাক হয়ে যায়। আরণ্যক তখন সিচুয়েশানটাকে অ্যাভয়েড করার জন্য বলে যে না না না, ওর কোনো শুটিং ছিল না, ওর কোনো পারফরমেন্স অ্যাকচুয়ালি রেগুলার বেসেই পারফরমেন্স থাকে আর কি। আচ্ছা আমাদের এখন কথা বলার সময় নেই, আমাদেরকে এখন বেরোতে হবে। তখন সুরঙ্গমা বলে যে আপনারা আপনাদের এত বড় ব্র্যান্ডের জন্য একেবারে একজন নিউ কামার, একদম নিউ ফেস নিলেন, তো কেমন হচ্ছে শুটিং আপনাদের? তখন ওনারা বলেন যে আমাদের ক্যাম্পেইনটা খুব ভালো হচ্ছে, আপনি একটু বসুন না ম্যাডাম, আপনি আমাদের এখানে এসেছেন, এটা তো আমাদের সৌভাগ্য। সুরঙ্গমা তো সমানে বলতে থাকে, আপনাদের মতো ব্র্যান্ড একজন নিউ কামারকে নিচ্ছে, এতে ব্র্যান্ডটা একটু পপুলারিটিটা একটু নেমে যাচ্ছে না? আর তাছাড়া আপনাদের তো শুটিংটা দেখতে পাচ্ছি আমি মডেলের থেকেও বেশি ডান্সের উপর বেস করে, তো আপনারা এরকম একটা নিউ কামার যেটা পুরো ইয়েতে ছড়িয়ে পড়বে, এটা আপনারা নিলেন? তখন ওনারা বলে বসেন যে আমরা তো গরিমা ম্যাডামকেই চেয়েছিলাম। আরণ্যক কাটানোর জন্য অনেক কিছু বলে, কিন্তু গরিমারা বুঝতে পারে। সুরঙ্গমা বলে আপনারা গরিমাকে চেয়েছিলেন? ব্যাস পুরো সত্যিটা চলে আসে সবার সামনে। গরিমা তো সমানে আরণ্যকের দিকে তাকায়, আরণ্যক কি বলবে ভেবে পায় না। তখন রোশনাইকে শটে ডাকা হয়, রোশনাই সেখানে চলে যায়। আরণ্যকই পাঠিয়ে দেয় আর কি, যে যাও রোশনাই তোমার শট চলে এসেছে, তুমি যাও। এই বলে সূর্যা ব্র্যান্ডের লোকজন ওখান থেকে চলে যায়। আরণ্যক তখন বলে অ্যাকচুয়ালি সবাই জানে যে গরিমা আমার উডবি, সুতরাং আমি যদি সেখানে গরিমাকে রেকমেন্ড করতাম তো সেখানে আমি একটা ফলস পজিশনে পড়ে যেতাম। আর তাছাড়া আমি চাইনি যে এরকম একটা ছোটোখাটো প্রোগ্রামে গরিমা অ্যাটেন্ড করুক। তখন সুরঙ্গমা বলে ছোটোখাটো? আরণ্যক বলে হ্যাঁ, গরিমা প্রচুর পারফরমেন্স করেছে, তার জন্য গরিমার স্ট্যান্ডার্ডটা এখন অনেক হাই, সেই জন্য দুদিন বাদে আমার ওর সাথে বিয়ে হবে, আমিও চাইনি যে ও এখানে পারফর্ম করুক। গরিমা তো আরণ্যকের দিকে তাকিয়েই থাকে। আর ওনারা লাস্ট মুহূর্তে কাউকে পাচ্ছিল না বলে তোমাকে সাইন করেছিল, তুমি এরকম একটা অ্যাসাইনমেন্ট করো বলে তো আমার জানা ছিল না। আমি মনে করি আমার বউয়ের একটা স্ট্যান্ডার্ড আছে, আমি এতটা সস্তা আমার বউকে ভাবি না। ওদের তো আরও কেয়ারফুল হতে হবে, আরও কনসিয়াস হতে হবে যদি গরিমা মুখার্জির সাথে কাজ করতে চায়। গরিমা চুপ করে দাঁড়িয়ে শোনে। সুরঙ্গমা বলে গরিমা তুমি বেরোবে তো? তখন গরিমা আর সুরঙ্গমা দুজনেই বেরিয়ে যায়। আরণ্যক তখন ছোটুকে বলে ছাড়ো তুমি বা কি করবে? তখন বলে যে ঠিক আছে তুমি খেয়ে নিও আর রোশনাইকে কিছু খাইয়ে দিও। তখন ছোটু বলে ঠিক আছে তুই চিন্তা করিস না, যা আমি খাইয়ে দেবো, তবে একটা কথা বলি তোকে, খুব ভালো ম্যানেজ করেছিস, নাহলে তোর কপালে আজকে দুঃখ ছিল। আরণ্যক চলে যায়। ছোটু মনে মনে হাসতে থাকে। ছোটু রোশনাইকে নিয়ে বাড়ি চলে আসে, কাজ হয়ে গেছে। ব্যাস আসতে না আসতেই জাহ্নবী শুরু করে দেয়, বলে এই যে the great heroine is here বলে আরও নানান কথা বলতে শুরু করে দেয়। কেমন হলো তোমার শুটিং? দুদিন পর তো সবাই জানবে, পোস্টারে পোস্টারে তোমার ছবি বেরোবে, তারপর আমাদের চিনতে পারবে তো, জাহ্নবী বলতে থাকে। রোশনাই বলে তোমরা আমাকে কেন এইভাবে বলছো?
কোথায় কি বেরোবে আমি কিছুই জানি না, আর আমার এগুলোতে এত ইন্টারেস্টও নেই। রাজা বলে, টাকা পেয়েছো রোশনাই? কত টাকা পেয়েছো বলো আমাদের। এদিকে মিনি তো খুব খুশি হয়। মিনি এসে রোশনাইকে জড়িয়ে ধরে, বলে, কি রে কেমন হলো তো শুটিং, ভালো হয়েছে? আমি জানি ভালোই হবে। জাহ্নবী বলে, ওর অটোগ্রাফ নিয়ে রাখো, দুদিন পর তোমাকেই চিনতে পারবে না। মিনি তখন বলে, তুমি যে সব ব্যাপারে হিংসে করো এটা আমি খুব ভালো করেই জানি। রাজা তখন মিনিকে চুপ করায়। তখন বলে, তুই নিবি কিনা জানি না রাজা, তবে আমি কিন্তু এক্ষুনি একটা অটোগ্রাফ নিব। আজকে শুটিংয়ে যা হলো, না থাকলে তুই বুঝতে পারতিস না। সবাই ওর এত নামডাক করেছে, এত খুশি হয়েছে ওর কাজ দেখে। এই শুটিংটা ওর জীবনের একটা টার্নিং পয়েন্ট হবে, তো অটোগ্রাফটা নেবই। আমি যে প্রথম দিন ওর সাথে উপস্থিত ছিলাম, এটা তারই হবে স্মৃতি। জাহ্নবী আবারও রোশনাইকে শোনাতে থাকে। এখানে আজকের পর্ব শেষ হয়ে যায়। তো বন্ধুরা, ভালো লেগেছে তোমাদের আজকের পর্ব? যদি ভালো লেগে থাকে আমার চ্যানেলকে লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব অবশ্যই করো। দেখা হবে তোমাদের সাথে এরকমই মজাদার এপিসোড নিয়ে আগামীকালকে। ততক্ষণের জন্য সবাই ভালো থেকো। টাটা।